গভীর রাত্রে মানুষ সব ঘুমায় যায় গর্ভবতী মা ঘুমাতে পারে না সন্তান পেটের ভিতরে হাঁটু মেরেছে পা মেরেছে মা চরম শীতের রাতে প্রচন্ড গায়ের মা রাত্রে একবারে দাঁড়ায় আর একবারে বসে একবার দেওয়ালের সাথে হেলাম দিয়া দাঁড়ায় কষ্ট করে রাত্রে কাটায় দেয় আবার সারাদিন সংসারের জন্য কাজ করেছেন রান্না বান্না করেছেন মা সকলকে খাওয়াইয়া মা শেষের দিকে খেতে গেছেন যখন নিজে খেতে গেলেন খাবারের পেট খেতে বসেছেন পেটের ভিতরে সন্তান লাথি মেরেছে পেটের মধ্যে ঘুষা মেরেছে হাঁটু দিয়া মাথা দিয়া মা খুদা রয়েছে পেটে খেতে পারলেন না বেদনা শুরু হয়ে খাবারের থালাটা ঠেলে দিয়ে মা দাঁড়ালেন বসলেন চোখের পানি ফেললেন এভাবে করে মা একটা দুইটা দিন নয় দশটি মাস পর্যন্ত সন্তানটাকে পেটের মধ্যে নিয়ে একটা জীবিত মানুষ আর একটা জীবিত সন্তান পেটের মধ্যে নিয়ে নড়াচড়া করছেন চলাফেরা করছেন কিতাবের মধ্যে এসেছে রাতের বেলায় মা যে ঘুমাতে পারেন না সন্তানের নড়াচড়ার কারণে রাত ভর এবার করলে যত সবাব পাওয়া যেত আল্লাহ ওই সব মায়ের আমল্লা লিখে দেন সন্তান পেটে থাকার কারণে খেতে পারে না পেট ভরে কষ্ট পায় মা এই জন্য দশ মাস ধরে রোজা রাখলে যে সমাপ হতো আল্লাহ মায়ের রোজার লিখে দেন দশ মাস পুরে গেল সন্তান ডেলিভারির সময়ে চলে এলো মায়ের মন বিমর্শ সন্তান ডেলিভারি হবে না জানি মরে যাই নাকি না জানি অপারেশন লাগে নাকি কি অবস্থা হবে মা খেতে পারে না মুখটা শুকায়া যায় ডেলিভারির সময় যখন আসে মাবের কাছ থেকে বিদায় নিয়ে যায় স্বামীকে একান্তে গোপনে ডেকে নিয়ে বলে প্রাণের স্বামী দীর্ঘদিন একসঙ্গে ঘর কন্যা করেছি অপরাধ হয়ে যেতে পারে আমারে মাফ করে দিও আমার মনে হয় এবার আমি আর বাঁচব না সংসার থাকলো চাবি থাকলো সব বুঝে নাও আমার মাফ করে দিও মা চলে গেল সতিকা গৃহে ক্লিনিকে চলে গেল অপারেশন থিয়েটারে চলে গেল অথবা ডেলিভারির জায়গায় চলে গেল ডেলিভারি পেইন শুরু হয়ে গেল বেদনা শুরু হয়ে গেল এক একটা বেদনা যেন মায়ের এক একটা মৃত্যু যন্ত্রণা শুরু হয়ে যায় এমন যন্ত্রণা প্রসব বেদনা দুনিয়ার ভুক্তভুগি মা ছাড়া আর কেউ জানে না এই চরম বেদনার ভেতর দিয়ে চরম কষ্টের ভিতরে মা যখন একটা বাচ্চা প্রসব করলো যেহাদের ময়দানের মতো মা রক্তাক্ত হয়ে গেলেন সন্তান দুনিয়া এলো মা তখন অস্থির থাকেন এত বড় বিরাট কষ্টের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন সন্তান যখন ডেলিভারি হয়ে গেল মায়ের মনের ভিতরে আমি তখন এই ফিলিংস এই টেন্ডেন্সি জাগ্রত করে দিই দেখ কি হয়েছে মা তখন দেখতে চায় কি হয়েছে মায়ের সামনে যখন এত কষ্টের হৃদয় কলিজার বত্রিশটি নারী ছেড়া যন্ত্রণা আর সন্তান যখন মায়ের চোখের সামনে আসে আল্লাহ পাক বলেন মা যখন তার ছেলের মুখের দিকে তাকায় মেয়ের মুখের দিকে তাকায় আল্লাহ বলেন দশ মাসের পেটে ধরা কষ্ট আর ডেলিভারির সব কষ্ট মায়ের মন থেকে মুছে ফেলে দেয় আমিন বলেন খবরদার দুনিয়ার মানুষ এমন মায়ের সাথে নাফরমানি করবি না এই মায়ের সাথে নাফরমানি করবি না মাকে সম্মান করবি মার কাছে দোয়া চাবি দুনিয়ায় যদি সম্মান চাও রিজেক্ট চাও মায়ের পায়ে ধরে কান্দো মায়ের জাতি অনেক সম্মানতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হয়েছে হুজুর খেদমত করব কার হুজুর কয় মাহের তারপরে কার হুজুর কয় মাহের তারপরে কার

এক বৃদ্ধা মহিলা মসজিদের মধ্যে প্রবেশ করলেন। হুজুর বৃদ্ধাকে দেখে দাঁড়ায় গেলেন। বিশ্বনবী বুড়ি মেয়ে লোককে দেখে দাঁড়ায় গেলেন। আল্লাহর নবী বুড়িকে দেখে দাঁড়ালেন। বুড়ি যখন কাছে এলেন আল্লাহর নবী নিজের গায়ের চাদর বুড়ির জন্য বিছায়া দিলেন। বুড়ি বসলেন। এরপরে কথাবার্তা সারার পর বুড়ি যখন বিদায় হবেন হুজুর আবার দাঁড়ালেন। বুড়ি মহিলা চলে গেলেন। সাহাবায়ে বলেন বললেন ইয়া রাসূলুল্লাহ কিছুই বুঝলাম না। একজন বৃদ্ধা মহিলার জন্য বিশ্বনবী নবী দাঁড়ান আর গায়ের চাদর বিছান আমরা বড় আশ্চর্য হয়ে গেলাম নবীজি বলেন ও আমার সাবিয়া তোমরা জানো না এই মহিলা কি চিনতে পারো নাই আমি আমার মায়ের দুধ আমার জীবনে কেসমতে তেমন হয় নাই আমি আমার মায়ের দুধ তেমন কেসমতে পাই নাই যার বুকে দুধ খেয়ে যার কোলে কাখে চড়ে আমি বড় হয়েছি আমার সেই দুধ মা ইনি হজরতে হালিমাতুসাদিয়া খাওয়ার সেই দুধ মা নিজে সম্মান দিয়েছেন মায়ের খাবারদার মাকে অসম্মান করবেন না মাকে সম্মান করবেন মাকে শ্রদ্ধা করবেন আমার বন্ধুগণ আলে মোলামা পীর বুজুর্গদের জন্য হাদিয়া তো দেন আপনারা কোন নিষেধ নাই দেন হাদিয়া দেওয়া সুন্নত নেওয়া সুন্নত দিবেন আমি কোন নিষেধ করি না কিন্তু আমি বলতে চাই পীর বুজুর্গদের কাছে আলে মোলামাদের কাছে হাদিয়া দিয়া আল্লাহরে যত না খুশি করতে পারবেন

তোমার ল ভক্তা করলে দুজকে বলেছেন হুমা জান্নাতুকা ওয়া নারুকা মা বাপ তোমার দেশ তো মা বাপ তোমার জাহান্নাম মা বাপ যদি অসন্তুষ্ট হয় দুজকে যাবে আর মা বাপ যদি জান্নাতে চলে যাবে সুবহানাল্লাহ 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 মায়ের পায়ের তলে কর বেশ আমরা পুরুষ আমাদের গত বছর বলেছি আমরা পুরুষ আমাদের পায়ের তলে জুতা আমাদের পায়ের তলে কি শুধু জুতা আমার মা আমার মায়ের জাতি যারা এই প্যান্ডেলে বসে আছেন আমার মায়েরা বোনেরা মায়ের জাতি যারা পৃথিবীতে মায়ের জাতি পায়ের তলে আল্লাহর বেহেস্ত নারীর মর্যাদা ইসলাম দেয় নাই কে দিয়েছে আল্লাহ দিয়েছেন আল্লাহর সুর দিয়েছেন আমার বন্ধুগণ সত্য বাচ্চা ছেলে গভীর রাত্রে মা অসুস্থ পানির পিপাসায় জেগে উঠেছেন বাবারে পিপাসায় শেষ হয়ে গেলাম পানি দাও ছেলে ঘরের ভিতরে পানি না পেয়ে বাইরে দৌড়ো দৌড়ি করলেন অনেক দূর থেকে পানি নিয়ে এসে দেখেন মা ঘুমায় গেছেন পানি নিয়ে দাঁড়ানো পৌষ মাস মাঘ মাসের শীতের রাত ফজরের সময় ঘুম ভেঙে গেল তাকে দেখেন বাইজি দাঁড়ানো হাতে পানি থর থর করে কাঁপছে জিজ্ঞাসা করে বাইজি তুমি দাঁড়ানো কেন ছোট্ট বাচ্চা বলে মা পানি চেয়েছিলে তুমি গভীর রাত্রে পানি ঘরে ছিল না অনেক দূর থেকে আনতে হয়েছে মা বলছে ঘুমাও নাই কেন গ্লাস থুইয়া বাচ্চা বলে ঘুমাই নাই তুমি যদি আবার পানি চাও সময় মতো যদি দিতে না পারি মা তোমার কষ্ট হবে এই জন্য ফজর পর্যন্ত আমি দাঁড়াই আছি কখন তুমি পানি চাও মা হাতের থেকে পানি নিয়ে পান করলেন বাইজিৎকে বিছানার উপরে আরাম করে কম্বল দিয়া ঘুম পড়াইয়া দিলেন হাজরাতে বাইজিদের নাম উঁচু করে ফজরের নামাজ পড়ে শেষ দায় চলে গেলেন চিৎকার মেরে কেন্দ্রে বলেন আমার রাত আমার আল্লাহ আমি আমার বাইজিদের মা আমি মা হয়ে বাইজিদের জন্য দোয়া করি বাইজিদ আমার জন্য আজকে যা করেছে আমি মা আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে হায় আল্লাহ আমি বাইজিদের জন্য দোয়া করি তুমি তাকে সুলতানুল আরিফিন বানাইয়া দিও মজুর হয়ে গেল আল্লাহ পাকের কাছে দোয়া আমার ভাইরা আল্লাহ পাক বলছেন খবরদার আমার ইবাদতের পরে মা বাপ আল্লাহর ইবাদতের পরে কা কারা মা বাপকে সম্মান করো শ্রদ্ধা করো মোহাব্বত করো কি হাজরত আবু হরছেন হুজুর আমাকে মা মেরেছেন হুজুর বলছেন মা মারলো কেন কোন অপরাধ করেছো কোন গোস্তাখি করেছো আবুহরারা বলছেন না হুজুর কোনো গোস্তাখি করিনি তবে মারলো কেন হাজরা তাবু হরার বলছে হুজুর আমি আপনার দরবার থেকে ফিরতে রাত হয়ে গিয়েছিল মা জিজ্ঞেস করলেন আবু হরার এত রাত্রে কোথায় ছিল বললাম আমি ছিলাম যে পদম চুমতে পারলে দুনিয়া ধন্য হয় সেই দরবারে নববীর কদম মুবারক থেকে আসতে আমার দেরি হয়েছে আমার মা মুশ্রিকা আপনার নাম শুনে তার গায়ে আগুন জ্বলে উঠল আমাকে ধরে মারা আরম্ভ করলো বলল হয় আমার বাড়ি ছাড়বি আর না হয় মোহাম্মদ সাল্লাহামের দরবার ছাড়বি আমি বললাম আমার মা তুমি মনে মানুষ তোমার গায়ে যত শক্তি আছে সমস্ত শক্তি দিয়ে আমার এ পিঠা আমারে মারো মারতে মারতে আমাকে বাড়ি থেকে তুমি বের করে দাও তোমার বাড়ি শুদ্ধ তাম দুনিয়া ছেড়ে দিতে পারি আল্লাহর নবীর কতম মোবারক ছেড়ে দিতে পারি না হুজুর আমার মা আমাকে গলা ধাক্কা দিয়ে বের করে দিয়েছেন হুজুর বলছেন আবু হরাইরা তোমার মা তোমাকে মেরেছে তুমি আমার কাছে নালিশ করছো আমার তো এখানে ইন্টারফেয়ার করার কিছুই নেই সুবহানাল্লাহ

আল্লাহ রসুল হারাম হালাল এবং হারামের বৈধ বৈধতা অবৈধতার সীমারেখা নির্ধারণ করেছেন এত বড় ক্ষমতা তা এত বড় পাওয়ারফুল বিশ্ব তিনি বলছেন মা মেরেছে আমার করার কিছু নাই চিন্তা করেন কত বড় কথা এ কথা লোট কত মা মাকে মেরেছেন আমি আল্লাহর নবীর কাছে মায়ের বিরুদ্ধে নালিশ করতে আসি নাই বললেন কেন এসেছ হাজরাত আবু হরায়রা বলেন হুজুর এসেছি একটা কারণে আমি জানি আল্লাহ নবী যদি আল্লাহর দরবারে হাত উঠায় কোন জিনিস বলে আল্লাহ রবুনার সঙ্গে সঙ্গে মঞ্জুর করে নেন হুজুর আমি এসেছি মেহেরবানী করে দোয়া করুন আমার মা কে যেন আল্লাহ হেদায়েত নসিব করে দেন আল্লাহ নবী হাত উঠে করে বললেন আল্লাহ্মা হিদি উম্হ আবি হরায়রা আয়া আল্লাহ আমি দোয়া করি আবু হরায়রার মা কে তুমি হেদায়েত নাসিব করে দাও রসুল্লাহ দোয়া করছেন আর আবু হায়া সমানে দৌড়াচ্ছেন তৃত দৌড় আছে থেকে কয়েকজনই আবু হুরায়রার জামা টেনে ধরেছে দৌড় তাদের জানা আবু হুরায়রা খুব ভদ্র লোক মানুষ কোন ছোর জামালার মধ্যে থাকে না লাগত করে না চিৎকার মারে না দৌড় মারে না এত ভদ্র শরীর দৌড় না জানি কোন বিপদ বুঝি বটে গেছে থেকে জামা টেনে ধরে বলে দৌড় নাও কেন হযরত আবু হুরায়রা জামা সাহবির হাত থেকে ছিনায় নিয়ে বলেন জামা ছেড়ে দাও আমাকে দৌড়াতে দাও আমি দৌড়াইয়া বাড়িতে দেখতে চাই আমি দৌড়াই আগে আমার বাড়ি পৌঁছাতে পারলাম না আমি যাওয়ার আগে আমার আল্লাহর নবীর দো আমার বাড়ি পৌঁছে গেছে আমি এইটা দেখতে চাই হাজরা চাবু হারাম বাড়ি থেকে গিয়ে দরজা নক করলেন ভেতর থেকে আওয়াজ এলো কে আমি তোমার আবু হরারা ফিরে এসেছি মা বলছেন বাবা অপেক্ষা করো দরজা খুলতেছি বলেন মায়ের গলার আওয়াজের ভিতরে কর্কশতা পেলাম না মায়ের গলার আওয়াজের ভিতরে তৌহিদের গন্ধ পেলাম আমার মনে হলো কবি তীর নিক্ষিপ্ত তীর তার নিশানায় পৌঁছে গেছে কিছুক্ষণ কর্ম আমার বেরিয়ে এলেন মাথা থেকে চুলের থেকে বুড়ি মানুষ সাদা চুলির ভিতর থেকে পানি পড়তেছে মা বললো বাবারে তোমারে মারার পর আমি বড় অনুতপ্ত হয়েছে অনুশোচনা করেছি আমি কোসল করেছি মনে মনে ভাবলাম আমার ছেলে তো কোনো খারাপ জায়গায় যায় নাই কেন তারে মারলাম আমি বড় লজ্জায় পড়েছি তোমারে মেরে ও আমার আবু হরায় আমি গোসল করেছি পবিত্র হয়ে গেছি জলদি করে আমাকে নিয়ে চলো বিশ্ব নবী জানাবে মোহাম্মদ রসুল্লাহ দরবারে হাজরাতে আবু রায় মা ঘোষণা করলেন আবার ভাইয়া মা বাপ সবচেয়ে সম্মানের জিনিস আল্লাহর এবাদতের পরেই মা বাবের খেদমত করতে হবে আল্লাহ বলছেন বান্দারে দেখ মায়ের পেট থেকে আনলাম মায়ের বুকের মধ্যে মহব্বত ফায়দা করলাম এত মহব্বত দিলাম